সর্বপ্রথম সবাইকে হ্যাপি হোলি। তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে বসন্ত উৎসব হিসাবে আমাদের kaliaganj এ মনমোহন স্কুল থেকে kaliaganj থানাতে এসে যাবে। তো ফাইনালি তো হ্যাপি হোলি সবাইকে বন্ধুরা। তো আমরা ফাইনালি রাস্তার দিকে বেরোইছি। তো দেখতে পাচ্ছ কচি কচি বাচ্চারা নাচানাচি করছে, কত সুন্দর লাগছে। আর রাস্তার যা লোকেশন এতটা ভালো, অসাধারণ, মানে আর বলার কিছু নেই। আর হোলির দিনে এতটা মজা হবে সেটা সবাই মজাই চায়, বুঝতে পারছো। ফাইনালি মজা না হলে সেটা কোনো রকমভাবে হয় না। তো ফাইনালি সবাই মজাই খুঁজে, তো সেই জন্য আমরা মজা করছি গাইস। হ্যাপি হোলি সবাইকে। তো মানে এরকম দৃশ্য, এরকম ভালো পরিবেশ আর বলার কিছু নেই। আর ফাইনালি হচ্ছে তোমার আমাদের kaliaganj এ বসন্ত উৎসব এত ভালোভাবে মানানো হয়, মানে হয় সেটা মানে বলা যায় না, আর কিছু বলার মতো নেই। তো কি বলবো আর গাইজ, আর বলার কিছু নেই। তো হ্যাপি হোলি সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তো ততক্ষণের জন্য ভালো থেকো।